হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ডিজাইনার সমোসা বা চিকেনের পুর ভরা এই ফুল পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। চিকেনের পুর ভরা এই ফুল পিঠাটা বানাতে প্রথমে আমার দরকার ময়দা। এখানে আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি আটা ব্যবহার করেছি 2 কাপ। তো 2 কাপ আটা নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি জিরা, কালো জিরা। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। এখন হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ময়ান করে নিতে হবে। অবশ্যই ভালো করে ময়ান করে নেবেন, না হলে রুটি বেলার সময় বেলতে কিন্তু অনেক সমস্যা হবে। এই যে হাত দিয়ে এভাবে মুঠো বেঁধে দেখবেন যে মুঠোটা বেঁধে যাচ্ছে, তখনই বুঝবেন ময়ান করা হয়ে গেছে। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। বেশি সফট করা যাবে না, আবার বেশি হার্ডও করা যাবে না। এই ডোটা মিডিয়াম সাইজের করে তৈরি করে নিতে হবে। তো এই তো ডো করা হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। তো র্যাপিং পেপার দিয়ে একটু ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসবো 15 মিনিট পর। এদিকে এখানে আমি কিছু চিকেন এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দেব কিছুটা সয়া সস, 1 টেবিল চামচের মতো সয়া সস আছে এখানে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে। এখন এই সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে ম্যারিনেশন করে নিতে হবে। তো এভাবে নেড়েচেড়ে ম্যারিনেশন করে রেখে এটাকেও রেস্টে রেখে দিবেন কিছুক্ষণের জন্য, আধা ঘন্টার জন্য। তো ফিরে আসছি আধা ঘন্টা পরে। আধা ঘন্টার মধ্যে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নরম করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে যে চিকেনগুলো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম সেটাই এখানে দিয়ে নেড়েচেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এখানে চিকেনটা রান্না করার জন্য এক্সট্রা কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। চিকেনের গা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো মাঝে মাঝে এভাবে ঢাকনাটা তুলে নেড়েচেড়ে এই চিকেনটাকে সিদ্ধ করে রান্না করে নিতে হবে। চিকেনটা যখন সিদ্ধ হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ হলুদ ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ রেড ক্যাপসিকাম।
এখন দিয়ে দিব কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ কুচিয়ে এখানে দিয়ে দিয়েছি, আর কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নিয়েছি একটা বাটিতে। এখন এটা একটু গরম থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিজ। চিজটা আমি গ্রেট করে নিয়েছি আর গরম মাংসের মানে চিকেন কিমার মধ্যে এভাবে একটু মিশিয়ে নিয়েছি। এদিকে কিছুক্ষণ রেস্টে রাখার পরে এটাকে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে মথে নিয়েছি। এখন এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। তো এভাবে ছোট ছোট কয়েকটা ভাগে এটাকে ভাগ করে নিচ্ছি, তাহলে রুটি বেলতে সুবিধা হবে। তো লেচি কাটা হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। যারা মিষ্টি খাবার পছন্দ করেন না তারা এইভাবে ঝাল পিঠা বানিয়ে আপনারা কিন্তু খেতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনের জন্য এটা তৈরি করে দিতে পারেন। তো এই যে রুটিটা তৈরি করে নিয়েছি এভাবে একটু লম্বাটে করে, তারপর দুই সাইড থেকে একটু কেটে এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো চার সাইড থেকে এটা কেটে সমপরিমাণ করে নেবেন। আর এটা কিন্তু একটু লম্বাটেই রাখতে হবে, যাতে করে মধ্যে দিয়ে কেটে এটাকে দুইটা করে নিতে পারেন। এখন আগে থেকে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেটা এভাবে গোল করে এর উপর বসিয়ে দিয়েছি। ছড়ানো ছিটানো থাকলে কিন্তু ভাঁজটা ভালোভাবে আসবে না, এভাবে গোল করেই বসিয়ে দিতে হবে। আর এভাবে কোনা কোনায় একটু করে পানি লাগিয়ে নিয়েছি, তাতে করে খুলে আসার সম্ভাবনা থাকবে না। তারপরে এভাবে কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি। আর ভাঁজটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন খুব সহজে এটা মানে ডিজাইনটা করা যায়। তো এভাবে লাগানোর সময় একটু পানি লাগিয়ে নিলে এটা আর খুলে আসার সম্ভাবনা থাকে না। আবারও এর উপর কোনাকানি করে বসিয়ে দিয়েছি। হাতের দিকে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন একদম সহজে এটাকে ভাঁজ করা যায় আর দেখতে অনেকটা সুন্দর লাগে। সেমভাবে এটাকেও আমি সিল করে দিচ্ছি। এই তো আমার কিন্তু একটা পিঠা একদম রেডি হয়ে গেছে। আর এটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন। এখন একটা লবঙ্গ দিয়ে পিন করে দিচ্ছি যাতে করে খুলে না আসে উপর থেকে। তো সবকটাই আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। এখন এটাকে তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে।
একটু সময় নিয়ে এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু এটা উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা মুচমুচে হবে না। তো এভাবে মিডিয়াম টু লো হিটে রেখেই এটাকে ভেজে নেবেন। যখনই দেখবেন এর কালারটা পরিবর্তন হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখনই এগুলোকে তুলে নেবেন। তো এই তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। ভাজার পরে পিঠাগুলো আরও দেখতে বেশি সুন্দর লাগে আর কালারটা দারুণ হয়। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।